কাফেররা এমন কাজ করতে পারে, মুসলমানরা কখনো কাজ করতে পারে না। কথা বলে না কেন? কাফেররা কাজ করতে পারে, মুসলমানরা করতে পারে না। এজন্য আল্লাহ আরো সামনে গিয়ে বললেন, وَمَن لَّمْ يَحْكُم بِمَا أَنزَلَ اللَّهُ فَأُولَٰئِكَ هُمُ الظَّالِمُونَ। জোরে বলেন আল্লাহু আকবার। যারা কোরআন দিয়ে বিচার করেন এরা তো কাফের হবে, এরা তো মুসলিম না। যদি মুসলিম হয়েও এরা এটা করে, তারা হচ্ছে জালেম। আর ইন্নাল্লাহা লা ইউহিব্বুয জালিমিন, আমি জালেমদেরকে পছন্দ করি না। জুলুম করার কারণে এমন ভাবে তাদের প্রতি জুলুম করার পরে এমন ভাবে তাদের উপর বিচার করি, পালানোর জন্য ইঁদুরের জায়গা পাবে না, মামু বাড়ির দিল্লি গিয়েই পালাতে হয়ে যায়। আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, এজন্য আমাদেরকে বুঝতে হবে, কোরআন দিয়ে যারা বিচার করে তারাই মুমিন। সুন্দর সাউন্ড আছে। কোরআন দিয়ে যারা বিচার করে এরা মুমিন। কথা বলে না কেন? কোরআন দিয়ে যারা বিচার করে এরা মুসলিম। কোরআন দিয়ে যারা বিচার করে এরাই ইনসাফ প্রতিষ্ঠাকারী, এরাই কোরআন আন্দোলনকারী, কোরআনের পক্ষে আন্দোলনকারী। যারা কোরআন দিয়ে বিচার করে না এরা কাফের, না হয় এরা জালেম, না হয় এরা ফাসিক। এটা আমাদের কথা না, এটা কার কথা? আল্লাহর এই কথা শুনে, আমাদের এই তাফসীর মাহফিল থেকে এই কথাগুলো শুনবার পরে যে বা যারা বেজার হবে, আমরা বলবো ওদের ভিতরে টুপি থাকার পরেও, নামের আগে আহমদ, নামের আগে মোহাম্মদ, নামের পরে আহমদ থাকার পরেও, দাড়ি থাকার পরেও যদি এদের ভিতরে কোনোভাবে ভয় লাগে কিংবা হিংসা আসে কিংবা ঘৃণা আসে, আমরা বলবো তুমি এখনো পরিপূর্ণ মুমিন হতে পারো নাই, এখনো তুমি পরিপূর্ণ মুসলিম হতে পারো নাই, তোমার ভিতরে মুনাফিকি আছে। যদি তুমি এখন এই মুহূর্তে পরিবর্তন হতে না চাও, তুমি এখনো যদি পরিবর্তন হওয়ার মন মানসিকতা না রাখো, জাহান্নামের তলদেশে নিজের জায়গা করার জন্য প্রস্তুতি নাও। বলেন তো, জাহান্নামটা কি মুসলমানদের জন্য আল্লাহ বানাইছে নাকি? জাহান্নামটা কি মুনাফিকদের জন্য বানাইছে নাকি? না, মুনাফিকদের জন্য আল্লাহ জাহান্নাম বানায় নাই, জাহান্নাম বানিয়েছে কাফেরদের জন্য। ওলামায়ে কেরাম আছেন তো এখানে? কথা বলতে হবে আমার সাথে একটু। জাহান্নাম বানিয়েছে মুমিনদের জন্য না কাফেরদের জন্য? একটু স্ট্রং করেন ভাই, শুনলে তো আওয়াজ আসতেছে না। জাহান্নামটা বানিয়েছে মুমিনদের জন্য নাকি কাফেরদের জন্য? আরো জোরে। আল্লাহ তাআলা বলছেন, ওয়াত্তাকুন নারাল্লাতী উইদ্দাত للكافرين. আরে তিন চার জনের আল্লাহু আকবার বললে কি আল্লাহ খুশি হবে নাকি? এতগুলো মানুষ এখানে, লিল্লাহি তাকবীর। হৃদয় দিয়ে শুনতে হবে, হৃদয়ের কান দিয়ে শুনতে হবে। কোরআনের আলোচনা করলে কোনো আওয়াজ চলতে পারে? কোরআন যদি আমার বিরুদ্ধে যায়, আমি কোনো আওয়াজ করতে পারবো? নিষেধ করেছে কে? আল্লাহ তাআলা বলছেন, فإذا قرأت القرآن فاستعذ بالله। আল্লাহ যখন কোরআন পড়তে বলেছেন, তাআউয পড়তে বলেছেন, যাতে করে শয়তান কোনোভাবে আমাদের কাছে না আসতে। শুধু তাই না, আল্লাহ বলছেন যখন কোরআন পড়বে, وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون। কি পেলেন এই কথার ভিতরে? ওয়া এবং ইদা যখন, কুরিআ এটাকে পড়া হয়, পাঠ করা হয়, তাফসীর করা হয়, বলা হয়, প্রকাশ করা হয়, আল্লাহ তাআলা বলেন ফাসতামিউ। আল্লাহ এখানে ফাসমাউ বলতে পারতেন। আপনি আলেম তো মনে হয়। হ্যাঁ? আলেম কে কে আছেন? আলহামদুলিল্লাহ। কে কে আছেন একটু হাত তুলেন দেখি। সামনে আছেন না? সামনে আছেন? এদেরকে পিছিয়ে দেন কেন? আমার বন্ধুগণ, আল্লাহ এখানে ফাসমাউ দিতে পারতেন। ভাইজান, আপনার প্রথমে সাউন্ড ভালো ছিল না, ইকো বাড়ানোর প্রয়োজন নেই, হালকা ইকো দেন, রিভার্ব দেন, ইকো দেন 25, রিভার্ব দেন 75, ভোকাল বাড়ায় দেন। আল্লাহ তাআলা কি বলছেন? وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون। ওয়া এবং, ইদা যখন, কুরিআ ফেলে, ফেল না এটা, কুরিআ, এটা কি মারুফ না মাজহুল? মাজহুল। এখানে কর্তৃবাচ্য কর্মবাচ্যের বহু বিষয় এখানে আল্লাহ এখানে দিয়েছেন। কুরিআ যখন এটা পড়া হয়, পাঠ করা হয়, ফাসতামিউ, মালিক এখানে ফা অক্ষরটা এখানে যুক্ত করে দিয়েছেন। ইসতামিউ, মালিক এখানে ইসমাউ বলতে পারতেন, সুলাসে মুজাররাদ থেকে শব্দ আনতে পারতেন। ফাসতামিউটা কোন সুলাসে মুজাররাদ না মাজিদ ফি? সুলাসে মাজিদ ফি, ফাসতামিউ লাহু। আল্লাহ এখানে সুলাসে মুজাররাদ কেন দিলেন না? আল্লাহ এখানে বলতে চাইলেন ফাসমাউ না বলে ফাসতামিউ। তার কারণ হলো কোরআন যখন পড়বে, ফাসমাউ তোমরা শোনো, এটা বললেন না। বাবে ইস্তিফআল থেকে শব্দ চয়ন করার কারণে, সুলাসে মাজিদ ফি হয়ে যাবার কারণে, যার অর্থ হয়ে গেছে শুধু শুনবা না, ফাসতামিউ, তোমরা এটাকে মনের কান দিয়ে, মনোযোগ দিয়ে তোমাকে শ্রবণ করা লাগবে।
হুজুর, ঠিক আছে? ফাসমাউ মানে তুমি শোনো, তোমরা শোনো। ফাসমাউ না বলে ফাসতামিউ বলেছেন, ফাসতামিউ বলেছেন, মানে তোমরা মনের কান দিয়ে শোনো। কারণ তুমি যদি কোরআনটা মানতে যাও, তখন যদি মনের কান দিয়ে না শোনো, অল্প অল্প শোনো, তাহলে তোমাকে শয়তান আক্রমণ করতে। ফাসতামিউ, মনের কান দিয়ে শোনো। তাহলে আজকের তাফসীর মনের কান দিয়ে শোনার দরকার আছে না নাই? আর আল্লাহ বললেন, ওয়ানসিতু, খবরদার চুপ। তুমি সুদ খাও, কোরআন তোমার বিরুদ্ধে। কথা বলেন না কেন? তুমি ঘুষ খাও, কোরআন তোমার বিরুদ্ধে। তুমি মিথ্যা নেতার পিছনে ঘোরো, কোরআন তোমার বিরুদ্ধে। তুমি মিথ্যা নেতাকে ভোট দাও, কোরআন তোমার বিরুদ্ধে। তুমি বেইনসাফি করো, ন্যায় বিচার করো না, কোরআন তোমার। তুমি এখানে বসেছ, ঘটনাক্রমে তুমি এখানে বসেই গিয়েছ, তার মানে আমার জান্নাতের বাগানে আল্লাহ আপনাকে সুযোগ করে দিয়েছেন হেদায়েতের জন্য। এখানে বসে কোনো চুলকানি কিংবা কোনো ধরনের ব্যথা মনে লাগতে পারবে না। কোরআন কি বলে, আমার সাথে তো মেলে না, আমার বিরুদ্ধে যাচ্ছে, কোনোভাবেই আওয়াজ করা যাবে না। ওয়া আনসিতু, তোমাকে চুপ করতে হবে। তুমি যদি অন্যায়কারীও হও, শুনবার কারণে তোমার ঈমান বৃদ্ধি হয়ে যাবে। আর আপনাকে আমাকে রহমত দান করবেন কে? কোরআন শুনলে পরে, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। জবান থাকলে আল্লাহু আকবার বলেন না। আপনি খারাপ কাজ করতেন, করেন, আপনি অন্যায় কাজ করতেন, করেন, কিন্তু কোরআন শোনেন। যদি মনের কান দিয়ে কোরআন শোনা যায়, সব খারাপ কাজ থেকে আপনাকে আলোর পথে নিয়ে আসবেন কে? আল্লাহ তাআলা তার হাবিবকে বলেন, ও রাসূল, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, কিতাবুন, এই কিতাবটাকে, আনজালনাহু ইলাইকা, আল্লাহ আপনার কাছে কিতাবটা নাজিল করেছেন। কে নাজিল করেছেন? কিতাবুন আনজালনাহু, আনজালনাহু ইলাইকা, আপনার কাছে কিতাবটা আল্লাহ তাআলা নাজিল করেছেন, শুধু খতম পড়ার জন্য না। এই বুঝতে হবে, শুধু খতম পড়ার জন্য না। রাগ করতেছেন নাকি আবার? দেখুন, কারণে অকারণে আমার মতো অযোগ্যকে এখানে বসাইছেন।
যে কোনো কারণবশত হোক, এখন আমরা সবাই কিন্তু ছাত্র। কথা বলছেন না কেন? আমি আপনাদের টিচার, মুদাররিস, মুআল্লিম, আর আপনারা হচ্ছেন আমার এখন, আমি অযোগ্য, তেমন ভালো পারবো না, বোঝাতে পারবো না, জানি না হক আদায় করতে পারবো কিনা। একটা দোয়া, একটা আয়াতে কারিমার অংশ পড়েছি, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। ওনার উপর একটু সাহস করে, তাওয়াক্কুল করে একটু বলবার চেষ্টা করছি। আল্লাহ আমাদেরকে হেদায়াতমূলক কথাগুলো বের করার তৌফিক এনায়েত করুন। আল্লাহ তাআলা বললেন, আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। ও রাসূল, আপনার কাছে কিতাব নাজিল করেছি খতম পড়ার জন্য না। মানুষ মারা গেলে তাকে গোল করে আপনারা চারপাশে বসে এরপরে খতম করবেন, এজন্য না। আব্দুল্লাহ আল মামুন ভাই এজন্য এই কথা বললেন কেন? এটা কি পড়বো না? আল্লাহ তাআলা এখানে লিতুখরিজান নাসা, এই যে নাস শব্দের আগে লাম দিয়েছে, এই লামটা জীবিত মানুষের জন্য, মরা মানুষের জন্য না। লিতুখরিজান নাস মিনায যুলুমাতি ইলান নূর। রসুল, সমাজের ভিতরে ওই জীবিত মানুষটা সুদ খাবে, ঘুষ খাবে, জুয়া খেলবে, নারীবাজি করবে, বেইনসাফ করবে, কোরআন বিরোধী আন্দোলন করবে, অসত্য পথে চলবে, মিথ্যা কথা বলবে, বেহায়াপনা করবে, আলেম ওলামাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিবে। কথা বলেন না কেন? রসুল, আমি বলছি, লিতুখরিজান নাসা মিনায যুলুমাত, ওই সকল অন্ধকারাচ্ছন্ন মানব জাতিকে ইলান নূর, আলোর পথে নিয়ে আসবার জন্য কোরআন দিয়েছে কে? চিৎকার মেরে বলুন, কোরআন দিয়েছে কে? সেই যুগে রসুলের পক্ষে কোরআন ছিল, আবু জাহেল, উতবা, শাইবার বিরুদ্ধে কোরআন ছিল। কোরআন দিয়ে বলবার কারণে আবু জাহেল, উতবা, শাইবা, আবু লাহাবের হাতে পাথর উঠেছিল। আজকের যুগেও কোরআন দিয়ে কথা বলবার কারণে যাদের হাতে পাথর ওঠে, যাদের হাতে মামলা ওঠে, যাদের হাতে ষড়যন্ত্র ওঠে, জুলুম ওঠে, ওরা মুসলিম নয়, ওরা মুমিন নয়, ওরা আবু জাহেলদের উত্তরসূরি। কথা বলুন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমরাও বাতিলদেরকে বলতে চাই, তোমরা সেই যুগের আবু জাহেলের প্রেতাত্মা হয়ে এ যুগে কাজ করো। শোনো, নোয়াখালীর সুবর্ণচরে ভালো করে খুঁজে দেখো, প্রত্যেকটা ঘরে ঘরে কোরআনের কর্মী আছে, প্রত্যেকটা ঘরে ঘরে আবু বকর, ওমর, আলী, ওসমানের উত্তরসূরি আছে, প্রত্যেকটা ঘরে ঘরে খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরিরা আছে, প্রত্যেকটা ঘরে ঘরে খুবাইব খাব্বাব আছে। যত বিরোধিতা করবা, কোরআন হাতে নিয়ে আমরা তা প্রতিহত করব। কারা কারা রাজি আছেন, দু হাত তুলে জান্নাতের বাগান থেকে আল্লাহকে দেখায় দেন।